বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সেলাই পণ্য চান, যারা ফিল্টার নেটের সেলাই পণ্য, মাছ মারা হাপা, ভাই যে সাটা সাটা দেখে নামান, সাটা দেখে নামাবেন, আবার তো ধাক্কা দেখা দেওয়া লাগবে তাহলে। ওই তো আপনি দুইটি সাইজ করে নামাবেন না, তাহলে তার সাটা জন্য মানে কষ্ট না হয়। আপনারা যে কোনো পণ্য, যে কোনো ফিল্টার নেট পরিপাটি খুব সুন্দর, আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারেন। আমাদের মুঠোফোনে ফোন করবেন zero one seven one three seven four eight seven seven three, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার, এটাই আমাদের নাম্বার। আমরা খুব সুন্দর করে আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমাদের সেলাই কারখানায় পণ্য তৈরি করে গরু ছাগলের মশারি, মাছ মারা বাদাই নেট, হাফা, মাছের রেণু চাষ করা হাফা, সকল প্রকার পণ্য আমরা আপনাদের বাজারে বাজারে পৌঁছে দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনারা যে কোনো পণ্যের জন্য আপনারা অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। আপনারা অবশ্যই আমাদের কারখানা থেকে আমাদের পণ্যগুলো টানবেন। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে মাল নিয়ে থাকেন, সেই মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, নবীগঞ্জ থেকে আমাদের এখানে অনেক ভাইরা মাল নিয়ে থাকেন। আমি পরাদিনই কন্টেন্ট দিয়ে থাকি, আপনারা দেখে থাকেন। অবশ্যই আপনারা পণ্য ক্রয় করবেন আমাদের কাছ থেকে। আমি নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আপনারা অবশ্যই পণ্য ক্রয়ের জন্য আমাদের এখানে মুঠোফোনে ফোন করবেন। আমি আমার দোকানের লোকেশনটা দেখা দিচ্ছি। এই যে দেখেন, Aziz Dakorator and Aziz Dakorator, এটা নিজস্ব প্রতিষ্ঠান, অ্যান্ড রিফাত হার্ডওয়্যার, মসজিদ মার্কেট, বিলদহর বাজার, এটাই আমাদের প্রতিষ্ঠান। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন, আমরা হাতের আপনাদের হাতে পৌঁছে দেবো, হ্যান্ড ডেলিভারি দিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। স্বাধীন বাংলা ট্রান্সপোর্ট, করতোয়া, এসে পরিবহন, যেখানে আপনারা চান সেখানে দিয়ে দেবো। আমরা হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো পণ্যের জন্য, যে কোনো সেলাই পণ্যের জন্য, যে কোনো ফিল্টার নেটের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. আজকে কিছু মাল নাটোরে এক জায়গায় দেওয়া হবে, সেটাও আপনাদের কন্টেন্টের মাধ্যমে দেখাবো, নাটোর কোন জায়গায় মাল পাঠাচ্ছি। আপনারা অবশ্যই আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন। আর আপনারা অনলাইনের মাধ্যমে যারা মাল নিচ্ছেন, যারা আমাদের সেলাই কারখানার মাল নিচ্ছেন, আপনাদের আমি কথা দিচ্ছি যে আপনারা বেশি বেশি করে মাল টানবেন। অনেক দূর থেকে যেসব ভাইরা আমার কাছে মাল নিচ্ছেন, আপনারা অনেকেই ফোন দিয়ে বলেন ভাই অনেক সুন্দর সুন্দর মাল পাচ্ছি আমরা, আমরা খুব খুশি। আর এখান থেকে যে বিক্রয় করে যে আপনার ইনকাম সোর্স আসছে, এখান থেকে অসহায় গরিব মানুষের একটা ফান্ড তৈরি করতে চাচ্ছি আমি। এখান থেকে যে ইনকাম সোর্স আসবে, আমি অসহায় গরিব মানুষের জন্য কিছু সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এই জন্য আপনারা অবশ্যই আমাদের কারখানার সেলাই পণ্যগুলো, কারখানার ফিল্টার নেটগুলো আপনারা অবশ্যই ক্রয় করবেন। আমরা প্রতিনিয়ত প্রতিদিন আপনাদের কাছে আমরা দুই চার দশ পঞ্চাশ কিলো একশো কিলো দূরের মধ্যে হলে আমাদের নিজস্ব দুটো পিক আপ আছে, সেখান দিয়ে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। আর যদি অনেক দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে, মানিকগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ থেকে, রাজশাহী থেকে, দূর দূরান্ত থেকে ফোন দিয়ে থাকেন, তখন আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে মাল পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। এই যে আমাদের দোকানের লোকেশন, এটা আমাদের দোকান Aziz Decorator and Rifat hardware, Bildar Bazar মসজিদ মার্কেট। আর আমাদের এই বাজারের সাথে আমাদের নিজস্ব কারখানা আছে, সেলাই কারখানা। অবশ্যই আপনার আজ এইসব মশারি তৈরি করা যায় ফিতা, এই ফিতা আপনারা নিতে পারেন। এই ফিতা দিয়ে আবার অনেক সময় দেখি পুকুরে যারা মাছ চাষ করে তারা পুকুরের উপরে টাঙ্গা দেয় যে পশু পাখি যেন অত্যাচার না করে। সেই জন্য আপনার এই ফিতাগুলো আপনার কেজি কেজি একজন অর্ডার দিয়েছে দশ কেজি পাঠিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই মালগুলো এখানে যাবে। এই মালগুলো গোডাউন থেকে আমরা দোকান পজিশনে নিয়ে আসলাম, আর নিজস্ব গাড়ি দিয়ে আমরা পৌঁছে দেবো নাটোরে। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। অবশ্যই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান Aziz Decorator, Arif electric and Rifat hardware. প্রয়োজনে আমাদের মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven one three. এই নাম্বারটি দেখেন দোকানের সাইনবোর্ডে লেখা আছে, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমাদের WhatsApp imo Messenger. Aziz Decorator and Rifat হার্ডওয়্যারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেলাই কারখানা। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।